প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আপনারা জানেন যে পৃথিবীর যত গাছ আছে, এই গাছগুলো শিকড় ছাড়া বাঁচতে পারে না। শিকড় ছাড়া যেমন গাছ বাঁচতে পারে না, তেমনি কোনো ধর্ম সম্বন্ধে আলোচনা করতে গেলে সনাতন ধর্মের কথা চলে আসে। কারণ সনাতন শব্দের অর্থ হচ্ছে চিরন্তন, আদি বা আসল, তাই না? চলেন এই সম্পর্ক সৃষ্টির সূচনা সম্পর্কে আলোচনা করি। সেটা হচ্ছে যে ইসলাম ধর্মে বলা আছে যে সৃষ্টিকর্তা পানির উপরে ছিলেন, এটা আছে সূরা হুদ আয়াত নম্বর 7। ঠিক তেমনি সনাতন ধর্মেও সৃষ্টিকর্তা নতস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নেই, তার কোনো প্রতিমা নেই, তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, অশরীরী এবং জন্মমৃত্যুরহিত। কে? সনাতন বা হিন্দু ধর্মের ঈশ্বর। তিনি কোথায় থাকতেন? তিনি থাকতেন বৈকুণ্ঠ ধামে, আত্মার জগতে। তারপরে তিনি একবার চিন্তা করলেন যে আমি সৃষ্টি করব, আমি এক থেকে বহু হব, আমি আমার প্রতিনিধি তৈরি করব, আমি পৃথিবী তৈরি করব। তখন সৃষ্টিকর্তা পানি তৈরি করলেন। পানি তৈরি করে তিনি সেখানে পানির ভিতর শায়িত অবস্থায় রইলেন, শায়িত অবস্থায় অনন্ত কোটি কাল। তারপরে তার সেই নাভি থেকে পদ্ম ফুল উৎপন্ন হলো, আর সেই পদ্ম ফুলে সৃষ্টি হলো ব্রহ্মা, বিষ্ণু, শিব। ঠিক আছে? আর তিনি তো নারায়ণ। আসলে সবই এক, আসলে সব কিছু এক, সেই এক রূপ বহুরূপে রূপান্তরিত হলো। যেমন ইসলাম ধর্মে বলা আছে, আমি ইসলাম ধর্মের কথা বলতেছি কেন জানেন? আপনারা যাতে কম্পেয়ার করতে পারেন, তুলনা করতে পারেন, মিলাতে পারেন, এই জন্য বলতেছি যে সৃষ্টিকর্তা একাই ছিলেন, তারপরে তিনি মানুষ সৃষ্টি করলেন, তাই না? তিনি ছিলেন পানির উপরে। সৃষ্টিকর্তা নূরের তৈরি, তিনি তার নূর দ্বারা আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল চারজনকে সৃষ্টি করলেন। তারপরে তাদেরকে দায়িত্ব দিলেন, তোমরা সৃষ্টিকার্য পরিচালনা করো। ঠিক এরকমটি সনাতন ধর্ম মূলত একই শক্তির বিভিন্ন রূপ। তো সৃষ্টিকর্তা চিন্তা করলেন যে আমি বহু হব। তিনি সেই পানির মধ্যে শায়িত অবস্থায় ছিলেন, যাকে বলা হয় আপনার ক্ষীর সাগর। ক্ষীর সাগর, এটাকে আপনি হিরণ্য গর্ভ বলতে পারেন বা ব্রহ্ম অণ্ড বলতে পারেন, অনেক কিছু বলা যেতে পারে।
তো যাক, তো তার সেই বিষ্ণুর নাভিপদ্ম থেকে আপনার বুদবুদ তৈরি হন, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সৃষ্টি হলো। দেখছেন না আমাদের মাথার উপরে, হ্যাঁ, প্রায় আমাদের এই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে প্রায় 40,000 কোটি নক্ষত্র আছে। হ্যাঁ, তো এটার সাথে অনেকটা মিলে যায় আর কি কথাটা, বেদের কথা মিলে যায়। যাক, তারপরে যখন চারজন ব্রহ্মাকে সৃষ্টি করা হলো, তখন তাদেরকে আবার দায়িত্ব দেওয়া হলো, তোমরা সৃষ্টিকার্য পরিচালনা করো। তো তারা আবার কি করলো, প্রথমে ব্রহ্মাকে সৃষ্টি করলো। ব্রহ্মা হচ্ছে সৃষ্টিকর্তা, আর বিষ্ণু হচ্ছে পালনকর্তা, আর শিব হচ্ছে সংহারকর্তা। একই বিষ্ণুর বিভিন্ন রূপ আর কি, একই নারায়ণ, একই ঈশ্বরের বিভিন্ন রূপ, ঠিক আছে। একথা কোরআনে আছে, একথা কোরআনে আছে যে তিনি আদি, তিনি অন্ত, তিনি যুগপৎ, তিনি সাকার, তিনি নিরাকার, আবার তাতে সবাই বিলীন হয়ে যাবে। অর্থাৎ এই পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র যা কিছু আমরা দেখি, এগুলো যখন আবার নিশ্চিহ্ন হয়ে যাবে, যখন বিলুপ্ত হয়ে যাবে, তখন কিছুই থাকবে না, শুধুমাত্র সৃষ্টিকর্তার অস্তিত্বই থাকবে, আর কিছুই থাকবে না, ঠিক আছে। তো তার থেকে উৎপত্তি, আবার তাতেই লীন হয়ে যাবে। আমরা মুসলমানরা এই বিষয় নিয়ে আলোচনা তেমনটা করি না, যে কোরআন শরীফে দুটো শব্দ আছে, আল জাহের, আল বাতেন। এই দুটো হচ্ছে আরবি শব্দ, এই দুটো শব্দ কোরআনে আছে, যার বাংলা অর্থ হচ্ছে আল জাহের মানে কি তিনি প্রকাশ্য আছেন, আল বাতেন তিনি গোপনে আছেন। অর্থাৎ তার দুটো রূপ। কে বলতেছে? কোরআন বলতেছে। আবার বেদও তাই বলতেছে যে তিনি সাকার, অর্থাৎ তিনি প্রকাশ্য আছেন, আর তিনি নিরাকার, তিনি গোপনে আছেন। একই তো কথা, আল জাহের আল বাতেন, সাকার নিরাকার একই কথা। এটা কোরআনেও আছে, বেদেও আছে, ঠিক আছে। কিন্তু এখানে আবার অতিরঞ্জিত করা হয়। যেমন মুসলমানদের এক অংশ মনে করে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে স্বয়ং ঈশ্বর, হ্যাঁ, ওই যে তিনি নূরের তৈরি, ঠিক আছে। শুধু তাই না, শিয়াদের একটা দল আছে, তারা বলে যে এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে স্বয়ং আল্লাহ। তারপরে আছে সালমান ফার্সি, তিনিও স্বয়ং আল্লাহ। আর আলী, হযরত আলীও স্বয়ং আল্লাহ। কারণ কি, আল্লাহ বিভিন্ন সময় মানুষের রূপ ধরে পৃথিবীতে আসেন। মুসলমানরা যদি এটা বিশ্বাস করতে পারে, তাহলে হিন্দুরা বা সনাতনীরা এটা বলতে পারবে না, তাদের দোষ কি, তাই না? তারাও বলতে পারেন, ঠিক আছে। তো তারা কি করে, তারা মনে করে যে সেই ঈশ্বরের রূপ, এই যে পৃথিবীতে যা কিছু দেখা যায়, গাছপালা, তরু লতা, জীব জন্তু, কীট পতঙ্গ, সবই তার রূপ, তার থেকে সবই সৃষ্টি, ঠিক আছে। তো একই তো অর্থ, কিন্তু এর ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন। এই ব্যাখ্যা বিশ্লেষণের কারণে আমরা কি করি, মতভেদ সৃষ্টি করি, ঝগড়া করি। এটা করা ঠিক না।
ঠিক আছে, এ হলো বিষয়। তাহলে আমরা জানলাম যে আমরা মুসলমানরা যেটাকে বলি স্বর্গরাজ্য, হিন্দুরা সেটাকে বলে কি বৈকুণ্ঠ বা গোলকধাম বা স্বর্গরাজ্য বা উত্তম লোকের নিবাস, এ কথা বলে। আর সেখানে উত্তম পুরুষেরা তারা বসবাস করে। কিন্তু আমাদের ইসলাম ধর্মটা একটু সংক্ষিপ্ত, ছোটোখাটো করা। শুধু বলা আছে যে ঈশ্বর পানির উপরে ছিলেন, তারপরে তিনি সৃষ্টিকার্য পরিচালনা করেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই পানি কিসের পর ছিল, এই পানি কিসের পর ছিল, একটা প্রশ্ন থেকে যায়, তাই না? আর একটা কথা সেটা হচ্ছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কন্যা মা ফাতেমা একবার আল্লাহকে বলছিল, হে আল্লাহ, তুমি যখন ডিম্বাকারে পানির উপরে ভাসতেছিলে তখন তোমার খোলস ছিলাম আমি। এখন কথা হচ্ছে যে যদি সৃষ্টিকর্তা পানির উপরে ডিম্বাকারে ভাসেন, ডিমের আরবি শব্দ আদ-দাহাহা, এটাও কিন্তু কোরআনে আছে যদি আপনারা দেখতেন। তো তাই যদি হয় তাহলে ডিম্বাকারে তিনি ভাসতেছিলেন, এখন এই ডিমটা কে তৈরি করলো বা কে ডিমটা পারলো, তাই না? এই পানি বা কোথা থেকে আসলো আর পানি বা কোথায় ছিল, অনেক প্রশ্ন থেকে যায়। কিন্তু এই প্রশ্নগুলো আলেমরা বলতে পারে না। প্রশ্ন করলে তারা বলে যে এ সমস্ত বলা যাবে না, এগুলো বাতেনি কথা। হ্যাঁ, বিশ্বাস করতে হবে, আমরা যা বলবো যা আছে কোরআনে সেটা বিশ্বাস করতে হবে, ঠিক আছে? এরকম তো বিষয়টা। যাক, হ্যাঁ, তো 7 মিনিট হয়েছে, তাই না? মূল কথা হচ্ছে দেখেন যে ইসলাম ধর্মে যা আছে তার 98% বা 99% কিন্তু সনাতন ধর্মে আছে, কিন্তু ওই যে ধর্মগুরুদের কারণে এগুলো জানা হয়ে ওঠে না, ফলে মানুষের মধ্যে যে বিভেদ সেটা যায় না। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, খয়রাত, মিরাজ, জান্নাত, জাহান্নাম সব আছে, পুলসিরাত সবই আছে। যেমন কলেমা, আমরা মুসলমানরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই একই কথা কিন্তু সনাতন ধর্মে আছে, ব্রহ্মা এক এবং দ্বিতীয় নাস্তি, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কোনো নেই। কলেমা, নামাজ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যদিও পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে সঠিকভাবে নাই, এটা নিয়ে অনেক মতভেদ আছে, তারপরেও পাঁচ ওয়াক্ত আমি ধরে নিলাম। তো এই পাঁচ ওয়াক্ত নামাজ তো সেই পার্সি ধর্মে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তারপরে ইসলাম ধর্মে আছে এসে, আরে সনাতন ধর্মে আছে পঞ্চ মহাযজ্ঞ, পাঁচ ওয়াক্ত নামাজ। পঞ্চ মানে পাঁচ, মহা মানে বিরাট, যজ্ঞ মানে কি নামাজ বা আরাধনা বা ধ্যান বা তপস্যা বা আর্চনা যাই বলেন, তা আছে তো। কলেমা, নামাজ, রোজা। আমরা মুসলমানরা রোজা থাকি আর হিন্দুরা রোজা থাকে, সেটাকে বলা হয় উপবাস। কলেমা, নামাজ, হজ। এই যে আমরা মুসলমানরা হজ করতে যাই, আমাদের আগে তো হিন্দুরাই এই মক্কেশ্বর মন্দিরে হজ করতে যেত। মুসলমানরা যখন ক্ষমতায় গেল তখন মক্কার ঘর থেকে যে 360টা মূর্তি ছিল সেই মূর্তিগুলো সরাইয়ে এটাকে আবার মসজিদ বানানো হয়েছে। শুধু তাই না, এই যে জেরুজালেমের মসজিদটাও কিন্তু ইহুদিদের, সেটাকে ভাঙ্গে সেখানে মসজিদ তৈরি করা হয়েছে। আবার ভারতের বিভিন্ন মন্দির ভাঙ্গে সেখানে মসজিদ। কেন?
অন্যের মসজিদ, অন্যের দুর্গা, অন্যের প্যাগোডা, অন্যের সিনাগগ, অন্যের মাউন্ট টেম্পল, এগুলো কেন ভাঙবো? আমি আমার আলাদাভাবে আমি করতে পারতাম, তাহলে ঝামেলা হতো না, তাই না? এই ভাঙা ভাঙির কি দরকার আমি জানি না, <laughs> ঠিক আছে? তাহলে এইগুলো সবই ছিল। তারপরে এই যে মুসলমানরা যেমন ই করে আপনার হজেকে চুল দাড়ি চুল কাটে, অর্থাৎ নেড়ে হয়, হিন্দুরাও নেড়ে হতো। তারপরে মক্কার চারপাশে সাত পাক খায়, এরাও শাক পাক খাইতো। তারপরে সাফা মারওয়া দৌড়দৌড়ি, এগুলো আগে ছিল। তারপরে মুসলমানরা যে গরু জবাই দেয়, হ্যাঁ, উট জবাই দেয়, এটাও আগে হিন্দুরা ছিল। হিন্দুরা গরু জবাই দিয়ে কী করতো, সেই রক্তটা দেবতার গায়ে ছিটিয়ে দিত আর মাংসগুলো তারা খাইতো। আর মুসলমানরা রক্তটা দেবতার গায়ে না ছিটিয়ে দিয়ে আল্লাহর নামে জবাই দেয় আর মাংসটা খায়। একই, সম্পূর্ণ এক, 99% এক যদি আপনি দেখতেন, ঠিক আছে? তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। জাকাত মানে কি? জাকাত বলতে তো একটা নির্দিষ্ট অর্থের উপরে নির্দিষ্ট পরিমাণ, তাই না, কর খাজনা, এটা তো আমরা দিয়েই থাকি, তাই না? আমরা দেই না কর খাজনা, সিটি কর্পোরেশনে দেই, তারপরে গভর্নমেন্টের হ্যাঁ ট্যাক্সের অফিসে দেই, দিয়েই থাকি। আর অতিরিক্ত আবার দিয়ে থাকি মসজিদে, তাই না? এই তো। আচ্ছা, এবার আসেন জান্নাত জাহান্নাম। আমাদের ইসলাম ধর্মে আছে যে জান্নাতের যে ফেরেশতা তিনি হবে রেদন, আর নরকের ফেরেশতা হবে মালেক। ঠিক সনাতন ধর্মেও তাই আছে যে জান্নাতের ফেরেশতা আছে ইন্দ্র আর নরকের ফেরেশতা আছে যম। তারপরে আমরা মুসলমানরা যেমন পুল সিরাতের পথ পাড়ি দিয়ে জান্নাতের মধ্যে রাখবো, জান্নাতে ঢুকবো, আর হিন্দুরা সেই বৈতরণী নদী বা তপ্ত নদী, আগুনের নদী পার হয়ে জান্নাতে ঢুকবে। একই বিষয়, এক দেশের গালি আর এক দেশের গুলি, বোঝা গেছে? এগুলো বিষয় <laughs> আর কোনো পার্থক্য নাই। বোকা লোকে ধোকা, শুধু ধোকা খায় আর কি, ঠিক আছে? এটা একটা ব্যবসা তৈরি করছে, হ্যাঁ, মানুষে মানুষে এই বিভেদ সৃষ্টি করার কারণে মানুষে মানুষে ভালোর চাইতে মন্দ বেশি হয়েছে, অকল্যাণ বেশি হয়েছে। এই ধর্ম মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, ঘৃণা তৈরি করে, ঠিক আছে? ফলে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে কত প্রাণ যে অকালে ঝরে গেছে আমি জানি না। তবে আমি সেই বিভেদের পক্ষে নই, আমি শান্তির পক্ষে, ঐক্যের পথে, ভ্রাতৃত্বের পথে, বন্ধুত্বের পক্ষে। এই ধর্মগুলো মূলত বিশ্বাস থেকে সৃষ্টি হয়েছে। একই সৃষ্টিকর্তার বিশ্বাস থেকে এই পৃথিবীতে ৪,৫০০ বা ৫,০০০ ধর্মের সৃষ্টি। তো বন্ধুরা, আজকে এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।